নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। দেখো, আজ তোমাদের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি ফলস বসানোর জন্যে। আমাকে ফলস বসাতে দিয়েছে, আমার কাছেই শাড়িগুলো নিয়েছে। আমি শাড়ি সেল করি, তাই শাড়ি আমার কাছে নিয়েছে। তোমরা যদি এই ধরনের শাড়ি নিতে চাও, আমার ফেসবুকে যাবে, আমার প্রোফাইলে, আমার প্রোফাইলের নাম pratima kar, ওখানে যাবে, দেখতে পাবে ভালো ভালো শাড়ি, ওখান থেকে তোমরা নিতে পারো। এগুলো আমার কাছে নিয়েছে। এটা হলুদ রঙের একটা জামদানি, সফট জামদানি, এটা মাত্র দাম 780 টাকা। আর ওটা লাল কাজ করা আছে ফেব্রিকের, আর পাড়টায় কুঁচি দেওয়া আছে পাড়ে, পুরো পাড়টায় দেখছো পুরোটাই কাজ আছে শাড়িটা। আর ফেব্রিকের লালটা ফেব্রিকের কাজ আছে, আর পাড়টায় কুঁচি দেওয়া আছে। যদি তোমাদের ভালো লাগে তোমরাও আমার পেজে যেয়ে নিতে পারো। আর একটা শাড়ি আছে, তোমরা দেখো, এর উপরে দেখাচ্ছি। দুটোই আমার কাছে নিয়েছে কাস্টমার। তোমাদের কেমন লাগলো জানিও দুটো শাড়ি। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা জানিও। দেখো এই শাড়িটা দেখো, এটা এসকেলতা জামদানি, কেমন লাগছে পুরো। এটাও সফট জামদানি, কালারটা খুব মিষ্টি। মোবাইলে কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর কালারটা, অল বডি কাজ আছে। কেমন লাগছে তোমরা জানিও বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে শাড়িগুলো, কেমন লাগছে ভিডিওটা দেখতে জানাবে কমেন্ট করে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।